শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আমার শরীরটা এখন একটু ভালো আছে। রাত্রে হচ্ছে জ্বরের ওষুধটা খেয়েছিলাম, তো রাত্রে তো জ্বর আসেনি, এখনও জ্বরটা নাই, কিন্তু হচ্ছে মাথাটা একটু ব্যথা করছে। তো যাই হোক, কম্বলটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। পেঁয়াজ কলি দিয়ে হচ্ছে মসুর ডাল করবো, আর হচ্ছে মাছের ঝোল করব। তো এইসবই আজকে দুপুরে রান্নাটা করব। তো মাছটা তো আগের দিন নিয়ে আসছিলাম যে তোমার, তো যাই হোক, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব, আর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করব, আর বাসি কাপড় ছেড়ে এসে তারপর রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন একটু ভালো আছি। রাত্রে হচ্ছে জ্বরের ওষুধটা খেয়েছিলাম, তো জ্বরটা নাই, কিন্তু হচ্ছে মাথাটা ব্যথা আছে, ওটাও ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্নাটা করবো। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে হচ্ছে ডালটা বসিয়েছি। আজকে হচ্ছে মসুর ডাল করবো আর মাছের ঝোল করবো। তো ফ্রিজে হচ্ছে মাছটা ছিল, তো মাছটা বের করলাম। আর এই যে একটু ভাত আছে আর এই যে মাছ। তো এতগুলো মাছ রান্না করবো না, কিছু মাছ রেখে দিব। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ডালটা সিদ্ধ হয়ে গেলে তারপর আগে মাছটা রান্না করবো, তারপর ডালটা করবো। ডালটা ফোড়নে দিয়েছিলাম, তো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এক সাইডে ভাজা হয়ে গেছে মাছটা, উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, বের করলাম। কালো জিরা দিলাম, গোটা জিরা দিলাম, কাঁচা লঙ্কা পেঁয়াজটা লাগালাম, আলুটাও লাগিয়ে দিলাম। আলুটা পেঁয়াজটা একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজটা আলুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কলি আর টমেটোটা লাগালাম। গ্যাসটা কমালাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম, অল্প জল লাগালাম, জল লাগালাম, হলুদ দিলাম, মাছটা লাগালাম।
ঢাকা দিই, ঢাকনাটা। মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম আর জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মাছের ঝোল ডাল, পেঁয়াজ কলি দিয়েছি মাছের ঝোলে, আর ডালের মধ্যেও একটু দিলাম। তো যাই হোক, চা খাবো এখন, খেয়ে তারপর স্নান করতে যাবো। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম আর দুধ দিয়ে গেছে, তো দুধ তো গরম করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে, তো গ্যাসটা কমানো আছে। তো যাই হোক, আর এই যে তো ঠিক আছে, খেয়ে নে তারপর কথা বলছি। তো সন্ধ্যেবেলা দেখানো হয়ে গেছে, তা হচ্ছে রান্নাঘরে যাবো। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর আমার জন্য চা করবো, আর ছেলে তো কফি খাবে, তো কফি করে দেবো। ম্যাগি করে দিব মনে করলাম, তো ম্যাগি খাবে না। আর এই যে দুধটা বসিয়ে দিয়েছি গ্যাসে, তো চাটা করা হয়ে গেছে। এখন হচ্ছে চাটা খাবো, আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, তো একটু দেরি করেই করবো রুটিটা। ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। তো যাই হোক, ছেলেকে ডাক দেবো এখন, ঠিক আছে।